নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মা সরস্বতীর কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের সন্তানও খুব ভালো আছে। আর সরস্বতী পূজাতে আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের ছোট পরিবারের তরফ থেকে অনেক অনেক সরস্বতী পুজোর অনেক অনেক শুভকামনা। সবার পুজো আশা করছি খুব ভালো কেটেছে আর আমাদেরও খুব ভালো কেটেছে। তাই আমরা পুজোতে গিয়েছিলাম, আর তাই ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো আমরা তো থাকি দিল্লিতে, আগেও বলেছি, আগের ভিডিওগুলোতেও বলেছি যে আমরা দিল্লিতে থাকি। আর দিল্লিতে তো সাধারণত সরস্বতী পূজা বলতে কি সেটা এখানের মানুষ জানেই না। এখানে তো সব বেশিরভাগ নন বেঙ্গলি, তো নন বেঙ্গলিদের তো আর সরস্বতী পুজো হয় না, তাই এখানে সরস্বতী পুজো জানেও না। তো আমাদের এখানে একটা কালীবাড়ি রয়েছে, যে কালীবাড়িতে সব বাঙালি মানুষরা সব পুজো পার্বণে বা যে কোনো অকেশনে বাঙালি মানুষরা জড়ো হয়। তো দেখতে পাচ্ছেন আমরাও সকাল সকাল চান টান করে পুজো দিতে চলে এসেছিলাম মায়ের ভোগ নিয়ে, পুষ্পাঞ্জলিও দিয়ে দিলাম। আর মন্দিরে এসে একটু ভিড় কম ছিল, তারপরে যখনই পুষ্পাঞ্জলি হচ্ছিল অনেকটাই ভিড় বেড়ে গেল। তারপর আমরা কিছুক্ষণ থেকে আর মায়ের মন্দিরে অঞ্জলি দিয়ে তারপর চলে গেলাম বাড়িতে। তারপর বাড়িতে গিয়ে আবার বের হয়েছিলাম একটু বিকেলবেলা। অন্যবার তো সরস্বতী পূজা একটাই হয়, এবার আমাদের এখানে দুটো সরস্বতী পূজা হয়েছে, একটা আমাদের বাড়ির কাছে হয়েছে। আর এখানে এসেছিলাম বিকেলবেলা, তো এখানে দেখো খুব ভালোই পুজো হয়েছে, বেশ মানুষজনও ছিল, অনেক বড় করে হয়েছে। আর এখানে ফাংশনও হচ্ছিল, ডান্স কম্পিটিশন হচ্ছিল, হাঁড়ি ভাঙা কম্পিটিশন হচ্ছিল, মিউজিক্যাল চেয়ার হচ্ছিল, অনেক ভালো লেগেছে। সব মিলিয়ে সরস্বতী পুজোর দিনটা খুব ভালোই কাটলো এবার। তো খুব ভালো লাগলো, মনে হচ্ছিল না আমরা দিল্লিতে আছি, মনে হচ্ছিল আমাদের একটা সরস্বতী পূজার পরিবেশ সামনে রয়েছিল, খুব ভালো লেগেছিল।
তো দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা, কালকে সৃজনা ষষ্ঠী, তাই আজকে তো সরস্বতী পুজোর পঞ্চমী আর কালকে সৃজনা ষষ্ঠী, তাই আজকে আমাদের এটা নিয়ম আছে যে সৃজনা ষষ্ঠী দিন, সরস্বতী পুজোর পঞ্চমীতে সব রান্না বান্না করে রাখতে হয়, সৃজনা ষষ্ঠীতে ওটা ঠান্ডা খেতে হয়। তো আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা এই যে রান্না করতে খুব ব্যস্ত, সকাল থেকে খুব রান্না করতে ব্যস্ত। আর এই যে আমার হাজব্যান্ড বানিয়ে নিচ্ছে, দেখো এখন কি সুন্দর লাল লাল ঝাল ঝাল করে কাঁঠালের কোপ্তা বড়া করে, এই যে কাঁঠালের কোপ্তা করেছে, এটা বানাবে তরকারি আলু দিয়ে কষে নিচ্ছে, লাল লাল ঝাল ঝাল। কষাটা দেখো কি দারুণ হয়েছে।
মা করছে এদিকে সৃজনা ষষ্ঠীর কলাইগুলি সিদ্ধ করছে। এই দেখো, মা করছে সৃজনা ষষ্ঠীর কলাই। এটা সৃজনা ষষ্ঠীতে 5 রকম কলাই আছে, আর 3-5 রকম সবজি আছে। তো এটা আমরা তো বাঙাল, তো আমাদের এটা নিয়ম ছিল না। আমি শ্বশুর বাড়িতে এসে নিয়মটা দেখেছি, আমি আগে জানতামও না, শুনিও নি। আর মা এটা নিয়মটা মাই জানে, মাই করছে এটা। তো এসব রান্না হচ্ছে সব কালকের জন্য। আর বেগুন ভাজা আর আলু ভাজা খেয়েছিলাম, আর এগুলি সব কালকের জন্য রান্না হচ্ছে। আর এটা হবে আলুর দম, আলু কেটে রেখেছে। আর এখানে মটরশুঁটিগুলি ধুয়ে রাখা হয়েছে, এগুলি আলুর দমে দেবে। এখানে রয়েছে ভোলা মাছ, ভোলা মাছটা পরে রান্না হবে, আমি দেখাবো। সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ঝাল করবে। এই যে ফাইনালি হয়ে গেছে কোফতা, এই দেখো কোফতাটা হয়ে গেছে ফাইনালি। আরো অনেকগুলি কোফতা বেঁচে গেছে, এটা আরো একদিন করা হবে। অনেকগুলি করেছে তো, তো এগুলি আরো একদিন করা হবে। আর এখানে মশলাগুলি করে রেখেছে আলুর দমের জন্য। এই দেখো, রান্না বান্নাতে খুবই ব্যস্ত হয়ে আছে। সৃজনা ষষ্ঠীর রান্না চলছে, জোরদার ভাবে রান্না চলছে সৃজনা ষষ্ঠীর। আর এই দেখো এখন দিয়ে দিচ্ছে মশলাগুলো, এখন সব মশলাগুলি কষে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে নুন, লঙ্কা গুঁড়ো, আর সব জিরে ধনে পেস্ট দিয়ে দিচ্ছে, সব একে একে দিয়ে দিচ্ছে, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে। আর দেখো কি সুন্দর কালার হবে এখন। আর এটা কি দিলে, চিকেন মশলা নাকি? আর দেখো ফাইনালি মশলাটা কষা হয়ে গেল, আলুর দমের মশলাটা কষা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছে মটরশুঁটি। বাস মটরশুঁটি দিয়ে এখন আবার একটু সময় কষে নেবে। আর এখানে কলাইগুলো তো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, একটু টাইম লাগবে হতে। আর এখন দেখো আলুগুলো দিয়ে দিল, আলুগুলো দিয়ে কি সুন্দর কষে নিচ্ছে ভালো করে।
দেখো বন্ধুরা, ফাইনালি কাঁঠালের কোফতার তরকারি আর আলুর দমটা হয়ে গেছে। আর দেখতে যা দারুণ লাগছে, উপরে ধনেপাতা ছড়িয়ে দিয়েছে।
এখন কি করছে দেখি, এখন করছে মাছ করবে। আর এই যে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিল, আর কড়াইয়ের মধ্যে ছেড়ে দিল। এই আমরা তিনজন আছি, আমি, মা আর আমার হাজবেন্ড, তো তিনজনের জন্য 3 পিস মাছ। এই দেখতে পাচ্ছ, তিনজনের জন্য 3 পিস মাছ। তো দেখো, এই দেখো মাছ, 2 পিস লেজা ভাজছে। লেজা আমি আর আমার হাজবেন্ড খাবো, মা খাবে মাথাটা খাবে। আর এখন আবার এটাও হচ্ছে সৃজনা ষষ্ঠীর জন্য। ভাজা হয়ে গেছে, তোলো তোলো। বাস এখন দিয়ে দেওয়া হলো কালো জিরে ফোড়ন। আর এই যে পেস্ট করে রাখা মশলাগুলি দিয়ে দেওয়া হচ্ছে।
আর দেখো, একে এক করে মশলাগুলি দিয়ে দিচ্ছে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিকেন মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছে। আর মাছটা বানানো হচ্ছে মাছ লোহার কড়াইতে, কেন নিচে পোড়া লেগে যাবে, তার জন্য মাছটা লোহার কড়াইতেই বানানো হচ্ছে। আর দিয়ে দেওয়া হলো ginger garlic paste, আর দিয়ে দেওয়া হলো চিনি। দিচ্ছে গো? ও, সর্ষে পোস্ত দিয়ে দিচ্ছে এখন, সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছে। আর এদিকে সর্ষে পোস্তটা মশলার মধ্যে কষে নিচ্ছে। বাস, দেখো সর্ষে পোস্তটা কি সুন্দর লাগছে, একদম কালারটাও খুব দারুণ হয়েছে। আমার হাজব্যান্ড কিন্তু খুব দারুণ রান্না করে। তো দেখো, এই দেখো, বাস কি সুন্দর হয়েছে কালারটা, কি দারুণ দুর্দান্ত কালার হয়েছে। মাছগুলো ছেড়ে দিলে নাকি সব কয়টা? বাস, ছাড়াও হয়ে গেল, মাছও ছাড়া হয়ে গেল। এখন মাছের ঝোলটাও হয়ে যাবে। তো মাছটা হয়ে যাওয়ার পর এখন আবার মা রান্না করবে বাঁধাকপি। তো হয়ে গেল ফাইনালি, মাছের ঝোলটাও হয়ে গেল। এখন কি করছে আমি দেখে নিই। মা করছে, বাঁধাকপিটা করছে, এটাও সৃজনা ষষ্ঠীর জন্য হবে। আলু আর টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা বানাবে। তো ওটা আলু টমেটো কষা হয়ে গেল, আর বাঁধাকপি দিয়ে দিচ্ছে। তো এটা মা বানিয়ে নিচ্ছে বাঁধাকপিটা। আর এখন অবধি হয়ে যাচ্ছে, কলাইটা এখন অবধি সেদ্ধ হয়েই যাচ্ছে। এটা অনেকটা টাইম লাগবে, আরও সময় লাগবে, অনেক সময় হয়ে গেল, প্রায় 2 ঘন্টা সময় হয়ে গেল এটা জাল হচ্ছে। আর মা তো এদিকে বাঁধাকপি করে নিচ্ছে, তারপর বানাবে লুচি, পায়েস।
তো ফাইনালি বাঁধাকপি রান্নার পর হয়ে গেল পায়েসটা, পায়েসটাও হয়ে গেল। আর এদিকে আমি করে নিয়েছি ভাত। আর তারপর আমি আর আমার শাশুড়ি মা মিলে লুচিটা করে নিচ্ছিলাম। শাশুড়ি মা বেলে দিচ্ছিলেন, আমি লুচিটা সেঁকে নিচ্ছিলাম। তো এই ছিল আমাদের সৃজনা ষষ্ঠীর রান্নাবান্না, সবটাই তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এই নিয়মটা কিন্তু ঘটি বাড়িরই নিয়ম, আর আমি তো হচ্ছি বাঙাল বাড়ির মেয়ে, আমি জানতাম না আগে এই নিয়মটা বা কখনো দেখিও নি, ফার্স্ট দেখলাম। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা মিলে সবটাই করেছে, খুব সুন্দর রান্নাবান্না করেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানে শেষ করলাম। আবার আরও একটা ভিডিও নিয়ে খুব জলদি চলে আসবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।